So hey guys, তো welcome back to my channel. চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে ঝাঁকানাকা। তো এখন আমি বাইরে থেকে এই বেরোলাম, তো এখন একটু যাচ্ছি ভিডিও শ্যুট করতে। তো চলো আজকে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আজকে হচ্ছে সানডে, মানে রবিবার। তো চলো বলি, চলো একটা ভ্লগ করাই যাক। তো চলো দেখা যাক কোথায় যায়। এখনও কোনো প্ল্যান হয়নি। ভাইদিকে বললাম, তো ভাইরা আসছে ওখানে আর আমি যাচ্ছি তাদেরকে। এখনই জাস্ট খাবার খেলাম আর বেরোলাম বাড়ি থেকে। তো চলো আমি রানিগঞ্জে যাই, ওখানে গিয়ে তোমাদেরকে তারপর সব কিছু দেখাচ্ছি। চলো আগে যাই। তো গাইজ এখন এলাম একটু রেলওয়ে station থেকে, ভাবলাম চলো একটা ভিডিও বানালি। আর অন্য জায়গায় কোনো প্ল্যান ছিল না, তো অন্য জায়গায় আর গেলাম না। তো এখানে এসছি এখন ভিডিও বানাতে। তো এদিকে ভাই এসছে, ও এখন ফোন করছে। আর একটা ভাই এসছে, তো এখন আসছে ওদিকে। তাই ভাবলাম চলো রেলওয়ে স্টেশনে কটা ভিডিও বানাইনি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি করছি এখানে। তো এখন আমরা এখানে ভিডিও শ্যুট করবো। তো লোকেশনটা তোমরা দেখে নাও। তো এই যে লোকেশনটা রেলওয়ে স্টেশনে, এখানে ভিডিও বানাবো। তো চলো ভিডিওটা বানাই। তো এখন এখানে ভিডিও বানাবো এই লোকেশনটাতে। এদিকে ভাই আছে আর এক আছি। বল কিছু বল। এদিকে ঠিক আছে, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
গাইস, সবাইকে সাপোর্ট করবে।
বল কেমন আছিস বল।
ভাই ভালো আছি, তোমরা বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করবে। দাদাকে, আমার দাদাকে সাপোর্ট করতে হবে ভালো করে, সাবস্ক্রাইব, লাইক।
হ্যাঁ বাস দেখি যা আসছে ওই তুই শোনাই পাবে না কিছু। তো এখানে আমরা তিন ভাই চলে এসেছি, ঠিক আছে। ওদিকে ট্রেন যেছে। তো বলো তো এটা কোন station বলো, কমেন্ট মেরে।
তো দেখতে পাচ্ছ তোমরা যে আমরা ভিডিও শ্যুট করতে নেমে পড়েছি। এদিকে আমার ভাই শ্যুট করে দিয়েছে ভিডিওগুলো। চলো দু চারটে ভিডিও করা যাক। আর এদিকে মানে অনেকেই ছিল পাবলিক, কিছু কিছু ছিল দূরে দূরে বা কাছাকাছি যাওয়া আসা করছিল যারা। তারপর জিজ্ঞেস করছি, বলছি এখানেই তাহলে সব দেখতে পাচ্ছি, টিভি দেখার কী দরকার আমাদেরকে? আমি আর হাসবো না কী করবো আর। তো বলি চলো ভিডিওগুলো করে নিই। আমার বিশেষ করে লজ্জা আর লাগে না এতটা পাবলিকের সামনে করতে, কারণ পাবলিকের সামনে অনেক অনেক ভিডিও করেছি, তাই আর লজ্জা বলে কোনো নেই যে ভিডিও করতে হবে সেটা করলে পাবলিকের সামনে। চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে আমরা এসেছি হাটিয়া, কারণ আমাদের কিছু কফি চারা কিনতে হবে আমার জন্য, মানে বাড়িতে বলেছি কিনতে। তো এখানে ভাইদিকে বললাম, বলি ভাই কিনছ? তো ভাই বলছে ঠিক আছে আমি বেছে দিচ্ছি। তো এখানে ভাই বেছে দিচ্ছে, বলি কফি চারা নেবো আর পালং বীজ নেবো, তো ওগুলাই নেবো আর কিছু নেবো না বেশ। তো বলি চলো নিয়ে নিই। তো এদিকে ভাই দুটো আছে, তো ওরাই বলি তোরাই বাছ, আমি তারপরে নিয়ে নিচ্ছি। আমি এদিকে ভিডিও শ্যুট করছিলাম, তো ওরা এদিকে দেখতে পাচ্ছে সব কিছু করলো, ওরাই দাম দর করে দিল। তারপরে বলি চ নিয়ে নে। তারপরে এখান থেকে বেরোবার ওখানেও মজা, মানে আমাদের মানে মজার করার শেষ নাই, সব জায়গায় একই সমান করে দিই।
তো গাইজ আমরা এখন এদিকে খেতে এলাম, কিছু খিদে পেয়ে গেছে আমাদের। তো এদিকে ইয়ার আছে আর আর এদিকে এখন বসে আছি, গরম গরম খেতে খুঁজছে, গরম গরম বলছে আমার গরম চাই। বল কিছু বল, গরম খাবি? ওখানে গরম গরম খাবে, তার জন্য এখন ওদিকে গরম হয়েছে, তারপর আমরা খাবো এদিকে।
তো চলো দেখা যাক কি আসছে। আর অনেকদিন বাদ দেখা হলো এদের সাথে। এই নামগুলো বলি দে, নামগুলো দেখান তো, দেখ আমার, দেখুক আমার
আমার নাম শুভজিৎ।
আমার নাম গান্ডু। গান্ডু। আমার নাম শুভদীপ, আর এর নাম আমার বেস্ট ফ্রেন্ড শুভজিৎ, আর আমার দাদা জিৎ।
কি বলবে। আর আমার নাম জিৎ, মানে কত মেল আমাদের সব।
এ ফুলকপি চারা লিখে চারা।
আমার নাম গান্ডু।
এদিকে চারা নিয়েছি, ফুলকপি চারা তোমরা দেখলে নিশ্চয়ই ভিডিওতে, ফুলকপি চারা নিয়েছি আমরা, কত বড় বড়।
খেতে কেমন লাগে তো বলে দিলে।
আর যখন বড় হবে ফুলকপি গুলো তখন আমাকে মেসেজ করবে, দিয়ে আসবে একটা একটা করে।
তোমাদেরও খাওয়াবো, তোমাদেরও খাওয়াবো তখন, চিন্তা করো না।
তাকে হোক, তোমরা ঠাকুরকে দেওয়া যেমন অনেক বড় বড় ফুলকপি হয়।
বড় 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 জামের পড়া, জামের পড়া, এই বড়।
তো আমাদের এখন ওয়েটিং এ আছে, এখন ওয়েটিং এ আছে জিনিসগুলো, এখন আসছে না, তো আসুক তবে দেখা যাক।
মাস্তি টাইপ ব্যাপার তোমাদের। আমাদেরকে দিবে না বলছে।
তো চলো আসুক, তারপর তোমার সাথে দেখাচ্ছি। এই আমাদের এখন কচুরি চলে এসছে,
বেশ
আর এই খাওয়া চালু করে দিন যে এখন গরম গরম কচুরি চলে এসছে, ভিডিওটা দেখা যায়নি। তো গরম গরম কচুরি চলে এসেছে, তো চলো এবার কচুরিগুলো খাওয়া যাক। তো চলো আমরা কচুরিগুলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো খেয়ে নিই, তোমাদের একটু খাওয়াই নিচ্ছি, দাঁড়াও। এল বুঝে দিয়ে খাওয়াই দাও তো, আমার সাবস্ক্রাইবারগুলো খাওয়াই দাও একটু। ও নিজে খেতে ব্যস্ত আর খাওয়াবে।
আমিও খাওয়াবো, আমি
এই আমি খাওয়াই নিই, তোমরা খেলে। চলো আমরা খাই এবার, তারপর তোমাদের সাথে।
A few moments later.
তো গাইজ আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেলো। আর এদিকে গাড়ি আসছে, এই সরে গাড়ি আসছে। তো আমরা এখন ইয়ার এখন ঘর যাবে, এ ঘর যাবি নাকি?
টাটা, বাড়ি যাবো এবারে, অনেক দেরি হয়ে গেছে, টিউশন যাবো।
আরে অনেক বিকেল হয়ে গেলো, আবার ক্যামেরা ঠিক আছে না? এ টাটা কর, টাটা বল, টাটা বল, নিজের দিকে তুই বলে দে।
টাটা। ঠিক আছে আসছি, পরে কথা হবে।
হ্যাঁ ভালো করে যা, আবার দেখা হবে পরে, টাটা।
এরা ওদিকে বাড়ি চলে গেলো, আর আমার দুটো বাল্ব নেওয়া ছিল, মানে নিতে ভুলে গেছিলাম, তারপরে এই দুটো বলি চলো নিয়ে নিই, তারপরে আমি বেরোবো। তো চলো।
তো গাইজ এদিকে পুরো সন্ধে হয়ে গেল একদম, মানে সন্ধে হতে আসছে। আর কি ঠান্ডা লাগছে কি বলবো না, ঠান্ডা লাগছে। এদিকে আমার সব জিনিস নেওয়া হয়ে গেলো, এদিকে চিকেন নিলাম, এদিকে আর ওই দেখতে পেলে কফি পোয়া নিয়েছি, আর এদিকে নিলাম আমি ওই ভাগনার জন্য কিছু নিলাম, কি নিলাম ভুলে গেলাম, ও কিছু হোক নিলাম। তো চলো এবার বাড়ি যাই, আর তো কিছু করার নাই। আর আমি শুধু টি শার্টটা পরেছি তাই ঠান্ডা লাগছে। তো চলো এবার বাড়ি যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
The next day.
তো গাইজ আজকে 3 দিন পর আবার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমরা এসেছি আমার বোনকে গিফট কিনতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি গিফট নিচ্ছে। এদিকে পূজা আছে, গিফট কিনছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি আমরা ভাবছি ব্ল্যাঙ্কেট দেবো সবাই মিলে। তো চলো দেখে নি তোমাদেরকে, তারপর দেখাচ্ছি কী কী নিচ্ছি। চলো এখন এদিকে আমরা কিনবো, তখন মানে গেল এখন দেখতে, ব্যাগ আনতে গেল। তো বলি চলো এখন আমরা চুজ করিনি, এখানে চুজ করবো। এই পূজা বল কিছু, তুই চুজ করলি?
মধ্যে দিলে ভালো, অনেক রেডটা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, আর তার আগেও একটা চুড়িদার পিস কিনলো, সেটা এখানে আছে এখন। আর আজকে বৃহস্পতিবার বাজার দেখে এত ভিড়, মানে কি বলবে, তো কিছু বলার নাই। প্রচন্ড লেভেলের ভিড়, দেখো তোমরা অত ভিড়, বাবা রে, আমাকে ঢেকা ঢেকে দিল। চলো দেখি।
কোনটা ভালো লাগছে গাইস?
হ্যাঁ বলো।
লাল নিতে হবে, কোনো কিছু মানে নেই।
না
দেখ ভালো আছে বল,
বাবা রে,
এটা ভালো আছে।
যা করবি।
তো আমরা অ্যাট লাস্ট এটা নিলাম, তো কারণ সব কিছু দেখলাম, তাহলে এটা ভালো, এটা একটা ইউনিকের মধ্যে কালারটা পড়ছে, আর ওখানের মধ্যে এটা এক পিসই ছিল সত্যি, তাই বলি চলো এটাই নিয়ে নিই। তো চলো ভাবলাম এটাই নিয়ে নিই, আর এটাই বলি চলো আমাদেরকে প্যাক করে দাও, তারপর আমরা এটাই নিয়ে যাবো। আমি সবাইকে দেখিয়ে দিলাম আমাদের ফ্রেন্ডগুলো, তার আগে বলি দেখ ঠিক আছে, তো ওরা বললো হ্যাঁ ঠিক আছে, এটা ইউনিকের মধ্যে কালারটা পড়ছে, লাল তো সবাই নেয়, তো লাল অনেকই ছিল, অনেকগুলো লাল ছিল, বলি চলো এটা নিয়ে নিই। তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে, তারপর আমরা যাই এবার চলো।
তো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেলো। তো আমাদের ফ্রেন্ডগুলো সব পয়সা দিয়ে দিয়েছিল আমাদেরকে, আমরা সবাই মিলে একটা গিফট দিলাম। তো তোমাদের কেমন হলো গিফটটা আমাদের কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এখন আমরা এখানে পাপড়ি খাচ্ছি, এদিকেই আছে তো চলো দেখো পাপড়িটা তোমরা দেখে নাও একটু ভালো করে। তো চলো এবার আমরা পাপড়িটা খাই, তারপরে দেখা যাক কি করছি, তারপর আমরা বাড়ি যাবো। চলো খেয়ে নিই। এদিকে পূজা এবারে বাড়ি যাবে আর সব নিয়ে গেলো। টাটা কর, ভালো করে টাটা কর। আর এই গিফটটা নিয়ে নিয়েছি, সব কিছু হয়ে গেল। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে ফলো করে দেবে। টাটা।